আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি হুজাই আই পড়ছি বদরুদ্দিন আজমলের স্কুল। সিকিউরিটি আছে তো, ভিডিও বানাই কি কম বলি না জানি না, তাও টাস করে একটা ভিডিও বানাইছি। আইরে স্কুল পোলাপান, মানে কি কই আমার বাইরে ভাই, দেখুন, দেখেন স্কুলটা কি বড়। এই দেখুন, বহুত বড় স্কুল, বাবারে বাবা, আর কি কই কয়তলা বিল্ডিং দেখছুন, মানে আজমল সাহেবে বানাইছে মনের মোট স্কুল। এই যে এইদিকেও আছে রুম, এই যে আরেকটা বিল্ডিং, এই যে এদিকে নামটা কি লেখা আছে স্কুলটা, সুপার কি নামটা আছে মানে এটা হয়তো বা আবার পাইতেছি না গাইস। তে স্কুলটা মানে আর কি কই, আমি স্কুলের মতন স্কুল আইছি, হ্যাঁ, এর বানাই করে ভিডিওটা বানাই দেখাইতেছি, এনে দেখতে তো এই যে তো। তার মানে কি কম, স্কুল মানে স্কুলের মতন স্কুল, মানে এরকম বড় স্কুল মানে আজমল সাহেব বানাইছে, মানে ছাত্র যে কি ঠেলার হাজার হাজার ছাত্র আছে। তে স্কুল মানে ছুটি হয়ে গেছে গা, বরকা ঈদের, তে ছাত্র যাইবো গা। তে আমি আইছি আইনগর স্কুলটা দেখাবার লিগা। তে স্কুলের নামটা কি আছে আইনগর দেখামু, আর এদিকে সামনে আর কি আছে আইনারা ভিডিওটা দেখুন। এই দেখুন স্কুলটা দেখছুন, কিন্তু কত গরিব গরিব ছাত্র বা বহুত ছাত্র এর পরে, তে মানে বহুত একটা ভালো লাগে। তে আজমল সাহেব একটা কাম করছে, <laughs> মানে আমি মানে কি কমু আর, আমার মনে কয় যে নতুন করে আবার ভর্তি হয়ে যায়। <laughs> তে আইনগর দেখাইতেছি, আইনারা দেখতে থাকুন, সামনে কি আছে আইনগর দেখাইতেছি, গাইস আইনারা খালি দেখতে থাকুন। তার মানে গাইস কি কইয়াম, তার মানে আইছি তো ঠিকই, কিন্তু ভাই আমার উঠবার মনে টানে, কিন্তু পারমিশন নাই, যাবার না। মানে এরকম বড় সেলিব্রিটি হইলে অবশ্যই ঢুকা পাইতাম, কিন্তু চিনে না। আমি ওখানে সিলেটি ভাষা দিই, আমি তো এই জায়গাত আইছি হুজাই, বুঝছো নি? হুজাই দেখো কত বড় বড় এই স্কুল বানাই দিছে আজমল সাহেবে, মানে কলেজ, বহুত বড় কলেজ, বহুত দূরাফিল থেকে ছাত্র আয়া এখানে পড়ে, বহুত একটা ভালো লাগতেছে। আপনাকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন, সামনে আরো কি আছে দেখাইতেছি। হ্যাঁ, স্কুলটার নাম সুপার কি একটা নাম আছে, আমি দেখাইতেছি নামটা, আপনারা দেখতে থাকুন। তার মানে গাইস, আইনারা আবার মনের মধ্যে কেউ খারাপ সারাপ পাই না যায়, আমি ভিতরে চেষ্টা করলেও মানে আমি ভিতরে ঠেট পাবো না, আমি ভিতরে ঠেট পাবো না, গতিকে আমি বাইরেতে ভিডিওটা বানাইতেছি। বিল্ডিং কি দেখি তো বড় বড়, এটা লিগে আবার চোখের নজর লাগছে। তো আজমল সাহেবের বিল্ডিংটা আইনগর দেখাইতেছি। তার মানে ভিতরে বুঝুন না, যাইবার তো আমার সাবাসে ধরে, কিন্তু ঢুকবার দিব না, আমার বাই করে দিব। তার মানে এটার লিগাই বাইরে থেকে ভিডিও বানাইতেছি। বিল্ডিং যে বানাইছে রে ভাই, এত বড় বড় বিল্ডিং, আমি কি কই আমার, আমি খালি বিল্ডিং দেখি আর আমরাই। <laughs> তা আপনারা দেখতে পান, আমার মানুষ বাইরে পড়ছে। আমরা এখন চলে যাব, হ্যাঁ, আর সময় নাই। তো সবই ভালো থাকুন, আর রাস্তাত আর অল্প দেখাইমু। এই তেরে গাইস, আমি না চিপা চিপিত তো ভিডিও বানাই, আমি খালি মানুষের সামনে যাই না, মানে আর মাঝে শরম করে। ইন্দা আবার দেখুন বিল্ডিং, এই যে আমি পর্দার আড়ালত আছি। <laughs> মানে আর কি কম, ইন্দা আবার মহিলা মানুষ চাই থাকে, দূর শরমে মরি।